আমাদের অনেকগুলি যে হাসপাতাল এবং আপনাদের করতালির মাধ্যমে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে করতালি দিয়ে আপনারা নিশ্চয়ই মঞ্চে অভ্যর্থনা জানাবেন। আপনাদের আমরা
আমাদের আরামবাগ মেডিকেল কলেজ, তার সঙ্গে আমাদের বারাসাত মেডিকেল কলেজ আর আরও বেসিক্যালি তিনটা। তার সঙ্গে আমাদের অনেকগুলো পরিষেবা এখানে দেওয়া হচ্ছে, অনেকগুলো প্রজেক্ট এখানে উদ্বোধন করা হচ্ছে ফাউন্ডেশন।
সাফল্যের সঙ্গে উৎপাদন করেছেন। তারপরেই আছেন সরস্বতী জ্যোতি। ইনি সিঙ্গুরে অবস্থিত সুফল বাংলা প্রকল্পের মূল হাব তাপসী মালিক কৃষক বাজারে নিয়মিত তার নিজস্ব উৎপাদিত পণ্য সফলভাবে সুলভ মূল্যে বিক্রয় করে লাভ অর্জন করেছেন। এরপরে আছেন সুপ্রিয় মালিক। তিনিও একজন সফল ব্যবসায়ী যার বাজারে নিয়মিত তার নিজস্ব উৎপাদিত পণ্য তিনি নির্ধারিত মূল্যে বিক্রয় করে লাভ করেছেন। এরপরে আছেন প্রশান্ত বৈতাল।
তিনিও তার ক্রেতাদের ক্রয় মূল্যের অধিকাংশ ভাগ অর্জন করার মাধ্যমে তার বার্ষিক আয় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে এবং তার পরিবারের দৈনিক জীবনযাপনের মান উন্নয়ন হয়েছে, যার দ্বারা এই গাছ তাদের জীবনকে পাল্টে দিতে পারে। এরপরে আমাদের স্বাস্থ্যসাথী প্রকল্প, তার পরিষেবা প্রদান। স্বাস্থ্যসাথী প্রকল্পের উপভোক্তাদের পরে আছে কন্যা।